হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা অন্যরকম রেসিপি। তো তার আগে দেখো, ঘর বাড়ি কিছুই আজকে ঝাড় দেওয়া হয়নি, তো সেগুলো আর কি ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপর ব্রেকফাস্ট করব। তো আজকের ব্রেকফাস্টে ছিল আর কি পরোটা আর ডিমের অমলেট, তো তাই দিয়েই ব্রেকফাস্ট করা হবে। আর আজকে যে রান্নাটা করব, মানে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, সেটা কিন্তু বন্ধুরা এই ফার্স্ট টাইম করলাম, আর যেটা খেতে অসম্ভব মজার হয়েছে। তো থোর দিয়ে ডুমুর দিয়ে মানে দুটোর কম্বিনেশন করে একটা এত সুন্দর রেসিপি হয় যে যেটা আগে কখনো কোনো দিন খাইনি। তো ফার্স্ট টাইম এই প্রথম এইরমভাবে খেলাম রান্না করে, আর যার টেস্ট কিন্তু বন্ধুরা অসম্ভব মজার হয়েছিল। তো দেখো, আগে ঝাড় দিয়ে দিচ্ছি ঘরবাড়িগুলো, তারপর কিন্তু বেলার দিকে একটু রান্নাবান্নাগুলো আর কি করব। তো থোরটা আর কি আমাদের কলা গাছ লাগানো হয়েছে, বাট এখনও আমাদের গাছে এখনও কলা হয়নি, কিন্তু এই থোরটা একজন দিয়েছিল খেতে, তো সেই থোরটাই আজকে রান্না করবো। আর আমাদের সামনেই বেশ কিছু ডুমুর হয়েছে, তো সেই ডুমুরগুলো মা তুলে নিয়েছিল। তো আমি ভাবলাম যে ডুমুর দিয়ে থোর দিয়ে একবার ট্রাই করে দেখি না কীরকম লাগে খেতে। বাট খেতে কিন্তু বন্ধুরা অসম্ভব মজার হয়েছিল, যেটা কিন্তু ভীষণ টেস্টি। তো ঘর বাড়ি ঝাড় দিয়ে ব্রেকফাস্টটা হয়ে গিয়েছে। আর তারপর দেখো, আমি কিন্তু এই ফিল্টারটা একটু নোংরা হয়েছিল বলে এটা আর কি ধুয়ে দিচ্ছি। ধুয়ে পরিষ্কার করে তারপর কিন্তু বেলার দিকে মানে আরেকটু পরে রান্নাগুলো বসাবো। তো ভাতটা আগে করে নেব, তারপর তরকারি করব। তরকারি বলতে গেলে ওই যে ডুমুর দিয়ে থোর দিয়ে তরকারি করবো, আর ডিম দিয়ে আলু দিয়ে তরকারি। তো আর ছেলে আমার ডিম খায় না, ও শুধু আলু খায়, তো ওকে ওখান থেকেই কিছুটা আলু তুলে আর একটু সয়াবিন দিয়ে করে দেবো। তো ওর জন্য আবার সবসময় আলাদা। আর হঠাৎ দেখো কথা বলতে বলতে এসে গেল ঝড়, বৃষ্টি, কিছুটা ঝড় মানে জোরে জোরে কিছুটা হাওয়া হচ্ছিল। আর এই যে বৃষ্টি হঠাৎ মানে রোদ থাকতে থাকতে এরকম হাওয়া একটু ঝড় মতো উঠে বৃষ্টি আরম্ভ হয়ে গেল। আর এই বৃষ্টিটা যে এরকম হলো বুঝতেই পারছি না। দেখো সারা ঘরে জল ঢুকে গেছে আর বড় বড় শিল পড়ছে। তো বেশ শিলগুলো কিন্তু বেশ ভালো লাগে। আর এই দেখো বারান্দা দিয়ে জল ঢুকছে। আর এখানে কিন্তু এই উইন্ডোটা করা হয়নি, আর এখানে প্লাস্টিকই দেওয়া থাকে। আর বন্ধুরা আগামী দিনে আবার নাকি ঝড় আসতে চলেছে কলকাতার উপর থেকে, তোমরা তো জানোই। আমি থাকি দক্ষিণ 24 পরগনা, আর এইখানে এইরকম মানে আবারও আমাদের মনে আছে আমফানের কথা, আইলার কথা, আর আবারও বীভৎস সাইক্লোন ঝড় আসতে চলেছে রেমাল। তো এই আর কি, এখন দেখো হঠাৎই বৃষ্টি, আর তারপর বৃষ্টিটা কমে যেতেই রান্নাবান্না আর কি করবো বলে মানে চলে এসেছি। আর বৃষ্টির সময় ভীষণ আকাশ ডাকছিল, তো সেই জন্য রান্না করতে পারিনি। তো এই যে একটুখানি থোরটা মা কেটে দিয়েছিল, আর এইটা সিদ্ধ করে আমি কিন্তু রেখে দিয়েছিলাম। তারপর বৃষ্টিটা কমতে মানে ওই যে ডুমুরটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম একটু নুন হলুদ দিয়ে। আর তারপর দেখো ডিমের তরকারি বসিয়ে দিয়েছি। আর এই দেখো ডুমুর আর থোরের এই রেসিপিটা নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো আর ভালোবাসা দিও। তো দেখো এখানে কিন্তু প্রথমেই বড়িটাকে ভেজে নেব। বড়ি দিয়েছি বলেই কিন্তু টেস্ট ভীষণ সুন্দর হয়েছে। আর থোর কিন্তু প্রত্যেকটা মানুষের জন্যই ভীষণ উপকারী, সেটা তো তোমরা ভালোভাবেই জানো। আর যেমনি থোরের গুণ আছে তেমনি ডুমুরেরও কিন্তু বেশ গুণ আছে, জানো তো। মানে থোরেও যেমনি থোর খেলে আয়রন হয়, সেরকম ডুমুরেও প্রচুর পরিমাণে আয়রন আছে। আর এই দেখো তেল দিয়ে তেলের মধ্যে কিছুটা পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি কিছু ছোটো ছোটো করে আলু কেটে রেখেছিলাম। সেই আলুটা না আমি কাটিনি, আলুটা আমার মায়ে কেটে রেখে দিয়েছিল। তো রান্নাটা আমিই করছি, মানে সবজিটা থোরটা কিন্তু মাই কেটে দিয়েছে। আর এই তবুও মানে কেটে দিয়েছে বলতে গেলে আলুর খোসাটা ছাড়িয়ে দিয়ে আর ছোটো ছোটো করে কেটে দিয়েছে। আর তেমন কিছু কী বলতো, হাত কেটে গিয়েছিলো, এখন হাতটা ঠিক আছে মায়ের, সেই বললাম না খাঁচাটা ধরতে গিয়ে হাত কেটে গিয়েছিলো, নইলে কিন্তু 2-3 দিন আমি কেটেছি। আর তারপর কিন্তু হাতটা একটু শুকিয়ে গেছে, মা কেটে দিচ্ছে আর কি। তো দেখো এখানে ডুমুরটা দিয়ে দিলাম। আর ডুমুর দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটা তেজপাতা দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর একটু মশলা, মশলা বলতে গেলে তেমন কিছুই না, জাস্ট স্বাদ মতো নুন, একটু হলুদ গুঁড়ো, আর দেখো দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এটা কিন্তু ভাজা জিরের গুঁড়ো বন্ধুরা। তো আমি কিন্তু নর্মালি এমনি জিরের গুঁড়োটা খুবই কম খাই, ভাজা মানে ড্রাই রোস্ট করে নিয়ে সেই জিরের গুঁড়োটাই কিন্তু বেশি ব্যবহার করি। একটু আদা বাটা দিয়ে দিয়েছি। আর এইভাবে কিন্তু তোমরা এই তরকারিটা নিরামিষ বলতে পারো, এটা কিন্তু খেতে কিন্তু বেশ মজার লাগে। আর পেঁয়াজ রসুন দিয়ে একরকম অন্যরকম লাগে, কিন্তু পেঁয়াজ রসুনের থেকেও এই যে নিরামিষ থোর বলো বা ডুমুর বলো, নিরামিষ করলেই কিন্তু বেশ মজার লাগে। তো একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কাটা বেশি ছিল না, অল্প পরিমাণে কাঁচা লঙ্কা ছিল আর কি ঘরে। তো দেখো এখানে আমি থোরটাকে না ভালোভাবে হাত দিয়ে একটু এরকমভাবে ভেঙে ভেঙে নিয়েছিলাম, তারপর ভালো করে ধুয়ে, আর থোর দেখো যতই কাটার সাথে সাথেই লাল হয়ে যায়, এই আর কি। থোরের এই একটাই মানে ইয়ে যে সঙ্গে সঙ্গে করে সঙ্গে সঙ্গে মানে কেটে করতে হয়। আর ওই বৃষ্টি এসেছে বলে সঙ্গে সঙ্গে করতে পারিনি। আর দেখো থোরটা একটু লালচে ভাব হয়ে গেছে। তারপর দিয়ে নেড়ে চেড়ে আর কি জল দিয়ে চাপা দিয়ে দেবো। আর এভাবে করলে কিন্তু বেশ মজার লাগে। তো একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারো ডুমুর দিয়ে থোরের এই অসম্ভব মজার রেসিপিটা। থোর তোমরা অনেকেই রান্না করে খেয়েছো বা খাও, বা ডুমুরও খাও, বাট দুটো একসাথে মিক্স করে খেয়ে দেখবে এর স্বাদ কিন্তু 10 গুণ বেড়ে যায়। তো সেই জন্যেই একটু অন্যরকমভাবে আমি ভাবলাম যে থোরটাও অল্প পরিমাণে ছিল, খুব বেশি ছিল না, আর ডুমুরটাও মানে থোর দিয়েছিল অনেকটাই, বাট রান্না করার সময় পাইনি বলে পড়েছিল, আর পড়ে থেকে না বেশ অনেকটা খারাপ হয়ে গিয়েছিলো। তো যেটুকু ভালো ছিল আর কি সেটুকু নিয়েই এই রান্নাটা করছি। আর এই ডুমুরটা কিন্তু মা তুলেছিল, আমাদের বাড়ির সামনেই গাছ আছে সেখান থেকে। আর তারপর জল দিয়ে দেখো নেড়ে চেড়ে নিয়েছি। আর এবারে দেখো একটু হালকা জল আছে, এখন কিন্তু বড়িগুলো দিয়ে আবারও চাপা দিয়ে দেবো।
আর বড়িগুলো কিন্তু দেখো মানে আগে দিলে ভেঙে যেত, সেই জন্য আমি পরে দিয়েছি। আর দিয়ে আমি আবারও চাপা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লো করে কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এই ডুমুরের তরকারিতে সাধারণত ঘি দেয়, বাট থোর দিয়েছি বলে আমি ঘিটা কিন্তু দিলাম না। আর এভাবে দিয়ে চাপা আবার দিয়ে লো ফ্লেমে আরও কিছুক্ষণ রান্না করে নেবো। আর দেখো রেডি হয়ে যাবে, খুব সুন্দর খেতে হয়েছে। তো একবার হলেও ট্রাই করো। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। তো প্রত্যেক দিন তোমাদের সাথে বিভিন্ন রকম রেসিপি শেয়ার করার চেষ্টা করি, তো যদি ভালো লাগে তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও, তাহলে কিন্তু আরও ভালো ভালো আগামী দিনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর তো দেখো আমি সুন্দর করে প্লেটে ঢেলে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ বেশ দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বন্ধুরা অসম্ভব মজার। গরম গরম ভাতের সাথে প্রথম পাতে যখন এই রেসিপি থাকবে না, আর অন্য কোনো কিছু খেতেই ইচ্ছা করবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো ভাত শুধু মুখে এমনি রুটি দিয়ে যে কোনো রকমভাবে এই রেসিপিটা তোমরা খেতে পারো, ভীষণ মজার খেতে আর টেস্টিও। তো নিরামিষ দিনেও এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে। বাই বাই বন্ধুরা।